মানে আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে, আমি মজা করে বলেছি। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে 4-5 লাখ টাকা? আর আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল। আমি জানি, আমি ইচ্ছে করি।
মানে গাইস ওখানে আর কি বলবো, বয়ফ্রেন্ড থাকে ইউএসএ, আর ও মাঝে মধ্যে মারে কক্সবাজার ট্যুর। টাকা পয়সার কোনো সমস্যা নাই, কট খাওয়ার পরে আসছে আপুর ফুস।
এবার ঈদে শপিং এ ঈদ বাজেটটা কত?
2 থেকে 3 লাখ।
এত টাকাতে আপনি কি কিনলেন?
ড্রেস কিনলাম, জুতা কিনলাম, ব্যাগ কিনলাম। আমার ড্রেসের প্রাইস 60,000।
এটাগুলো আসলে কে দিছে আপনাকে?
আমার বাবা।
বাবা কি করে?
আমার বাবা মানে নিজের বাসা আছে।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল নাকি আপনার কেউ আছে?
সিঙ্গেল।
ফাইনালি কোটিপতি হুবহুর খোঁজ পাইলাম। না রে ভাই, নিজের পকেটে 300 টাকা রেখে 3 লক্ষ টাকা স্বপ্ন দেখেন না, নাহলে পরে স্বপ্ন তো হয়ে যাইবে। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখানো হবে ঈদের মার্কেট করতে গিয়ে বাঙালির সব অস্থির কর্মকাণ্ড। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তুমি আমাকে একটু ক্লিয়ার করে বলো যে তোমরা প্রত্যেকটা ছেলে, কেউ বাদ নয়, প্রত্যেকটা ছেলেই বাড়িতে সুন্দর বউ থাকা সত্ত্বেও কেন অন্য মেয়ের দিকে তাকাও?
মানে আপু আপনি এখন এগুলো বুঝেন না, এগুলো হলো ছেলেদের অভ্যাস, একটা সুন্দরী মেয়ে দেখলে পিছনে ফিরিয়ে তাকানো। 2 নম্বর হইলো, আপনি একটা বার বলুন তো, একটা প্রজাপতি আপনার সামনে ঘোরাঘুরি করলে আপনি একবার না একবার তাকাইবেন। আর আমার কাছে মনে হয় ছেলেদের সবসময় ঘরের খাবার খাইতে ভাল লাগে না, ওদের অনেক সময় মন চায় যে বাইরে গিয়ে কোনো কিছু খেয়ে আসি। গাইস, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মানে গাইস আমি একটা জিনিস বুঝি না, আশু আপা পালানোর আগের কিছু দৃশ্য গোপন ছিল, এটা কোনো কথা? মানে আমি বরাবরের ভিডিওতে বলে থাকি যে বাঙালি কখনো ভালো হবে না, শেষ পর্যন্ত এটা দেখারও বাকি ছিল।
হোয়াইট হাউস কোথায়? আমেরিকাতে না?
চকবাজারে
ও চক বাজারে হোয়াইট হাউস আছে।
মানে বাঙালি বলে কথা রে ভাই।
ওদের না, আমি বলছি
আপনাদের কাছে আমাদের জ্ঞান আমরা কি ইনরিচ হচ্ছি না, সমৃদ্ধ করছি।
মানে ওদের হলো শোরুমটা হলো চকবাজার, যে মালগুলা ওরা ইম্পোর্ট করে চকবাজার নামায়, তারপর আমাদেরকে মালগুলা এখান থেকে
হোয়াইট হাউস থেকে সরাসরি চক বাজারে আসে।
হোয়াইট হাউস থেকে সরাসরি আসে কিনা ওইটা তা আমি আনি না, এটাই ভাবি আসে।
মানে গাইস একটা বার বলুন তো, বাঙালির দ্বারা কোন জিনিস সম্ভব না? হোয়াইট হাউসের প্রোডাক্ট বাংলাদেশের চকবাজারে বিক্রি করে, এটাই বাস্তব।
এইবার ঈদে শপিং করার ক্ষেত্রে আপনার ঈদ বাজেট কত?
4-5-এর ভিতরে।
4-5 লাখ?
না, হাজার।
আচ্ছা, এখন যাদের বাজেট বলে যে 3-4 লাখ টাকা, আমার বয়ফ্রেন্ড থাকে ফ্রান্সে, ইতালিতে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আজাইরা ঢপ মারার জায়গা পাও না, জায়গা পাও না।
আজ এরা ঢপ মারার জায়গা পাও না।
মানে আমার কাছে মনে হয়েছে মেয়েটা সত্যি কথা বলছে, কিন্তু যারা মিডিয়ার সামনে আইসা বলে 4 লাখ 5 লাখ ঈদের বাজেট, তাদের জন্য শুভকামনা, কারণ আপনারা এমনভাবে চাপা মারেন পাবলিক এগুলো বুঝে যায়। তবে আপনাকে বলতেছি আপনার ঈদের বাজেট কত কমেন্টে জানাতে পারেন। আমার ঈদের বাজেট হইল 350 টাকা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোর চুলের যে কাটিং দিছস, আমার বাড়ি না নতুন আইসি দেখে কিছু কইলাম না, ঠিক আছে? আমি আও বাও কিছু বুঝতেছি না কেমনে কথা কম, নতুন আইসি তো এই জন্য একটু মানে বুঝতে পারতেছি না, ঠিক আছে?
মানে এখানে তেমন কিছু না, আমার বন্ধু ঈদ স্পেশাল হেয়ার কাট করছে। তবে আপনারা আবার বললেন না সাফির আবার কাটিং।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর। আঙ্গ বাইতে আইছে তোমার বিয়ার খবর, খুশিতে বৈশা রইছি খাটের ওপর, চাইনিজ সং।
মানে গাইস একটা বার চিন্তা করছেন, মুখে উঠে নাই দাড়ি, পেয়ে গেছে নারী, আর তুমি শালা দাঁড়িয়ে উঠে পাকার সময় হয়ে গেছে, কিন্তু আমার বিয়ে করা দূরের কথা, একটা গার্লফ্রেন্ডও কপালে জুটে নাই।
ওই কিরে, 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 মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
মানে এইসব দৃশ্য দেখে চাচা মনে মনে ভাবতেছেন নির্বাচনটা হইতে দে, জামাতরে জিতাইতে হয় কিভাবে আমি দেখতেছি। মানে কিরে বান্ধবী, পাবলিক প্লেসে আর রিলস বানাবি? তবে আপনাদেরকে বলতেছি কাকুর নামটা কি দেওয়া যায়, কাকু রকেট।
আপনাকে কেউ বললো যে আপনি 1 ঘন্টার জীবিত থাকবেন পৃথিবীতে, সেক্ষেত্রে কোন ইচ্ছাটা পূরণ করতে চান?
আমি আমার ফ্যামিলির সাথে থাকবো, আমার যারা প্রিয় মানুষ আছে তাদের সাথে সবার সাথে ওই 1 ঘন্টা আমি সময় দিব।
প্রিয় মানুষদের সাথে।
হ্যাঁ।
মানে হলুদ রিপোর্টার এই কথাটা মেয়েদেরকে না বলে ছেলেদেরকে বইলা দেখ, ও বলবে 1 ঘন্টার ভিতরে আমি রাশিয়া ঘুরিয়ে আসতেছি।
আওয়ামী লীগ একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ না।
মানে মুরব্বী আমি আপনাকে কি বলবো বুঝতে পারতেছি না, গাড়ি যতই ভালো হোক ড্রাইভার যদি খারাপ থাকে তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবেই।
মানে গাইস, বাঙালি হলেও এমন একটা জিনিস, সোশ্যাল মিডিয়া এসে যদি চাপা মারে না তাহলে ওর পেটের ভাত হজম হয় না। দেখেন এখানে হলুদ রিপোর্টার, ও মাইক্রোফোন ধরছে ঠিক আছে, কিন্তু মাইক্রোফোনের কানেকশন মাটিতে।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं बहुत
আরে ভাই তু গাইয়া, এরকম সিসিটিভিতে রেকর্ড হইলে ডিলিট করার সম্ভাবনা কখনো নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। মোবাইলের মাধ্যমে 4 বছর ধরে প্রেম করে আজকে বিয়ে আমার সার্থক হইল। এটা হলো আমার মোবাইলের বিয়ে। 4 বছর পর আমরা একখানে হইলাম। মেয়ের বাড়ি হইল সাতক্ষীরা আর আমার বাড়ি হলো ঠাকুরগাঁ, যেখানে 700 কিলোমিটারের রাস্তা। আজকে দেখেন বউ আমার কি মিষ্টি মিষ্টি গেলে হাসি, মন মন কত খুশি, দেখছেন মন কত খুশি। আমার বাড়ি হলো ঠাকুরগাঁ, মেয়ের বাড়ি হলো সাতক্ষীরা, মাঝখানে 700 কিলোমিটার রাস্তা। 4 বছরের প্রেম ভালোবাসা আজকে আমাদের সার্থক হইলো। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা হাসি দাও, মানে একটা হাসি দাও।
গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।